কোন কোন পদ্ধতিতে SIR ফাইনাল লিস্ট তৈরি করছে ইলেকশন কমিশন? কোন ভোটারদের এই মুহূর্তে বিপদ আছে? SIR নিয়ে সমস্ত এইআরওরা তারা কঠোর অবস্থান নিল। স্টেপ বাই স্টেপ SIR এর ফাইনাল যে লিস্ট, সেই লিস্টের দিকে কিভাবে এগোচ্ছে তার বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। সাধারণ ভোটাররা তারা ফর্ম রিসিভ অর্থাৎ ফর্ম তখন গ্রহণ করেছেন, ফর্ম ফিল আপ করেছেন এবং বিএলওকে জমা করেছেন। এরপর বিভিন্ন ব্যক্তিদের যারা নো ম্যাপিং ছিলেন, যারা 2002-এর লিঙ্ক প্রদান করতে পারেননি, তারা হিয়ারিং প্রসেসে অংশগ্রহণ করেছেন এবং বেশ কয়েকটা ফেজে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে বেশ বিভিন্ন ধরনের নামের প্রবলেম থেকে শুরু করে প্রয়োজনীয় প্রবলেম, এই সমস্ত মেটার পর SIR ফাইনাল লিস্টের কিভাবে ধীরে ধীরে এগোচ্ছে তা সাধারণ মানুষের নাগালের বাইরে। সমস্ত হিয়ারিং প্রসেসে বিএলওদের সামান্যতম ভূমিকা ছিল, সেখান থেকেই এইআরও তাদের ভূমিকা এবং ইআরওদের তাদের মুখ্য ভূমিকা পালন করতে দেখা যায়। সমস্ত হিয়ারিং প্রসেস যখন কমপ্লিট হচ্ছে তখন যে ব্যক্তিরা যে সমস্ত ডকুমেন্টস প্রদান করেছেন সেই সমস্ত ডকুমেন্টস বিএলও তিনি এর আগেই আপলোড করে দিয়েছেন এবং হিয়ারিং পরেও সেই সমস্ত ডকুমেন্টস তিনি আপলোড করছেন। সেই সঙ্গে এইআরও তাদের লগ ইনের মধ্য দিয়ে সেই সমস্ত ডকুমেন্টসগুলো পুনরায় আপলোড করছে। সেই সঙ্গে আপনার যে ফটো নেওয়া হচ্ছে সেই সময় হিয়ারিং প্রসেসের সময় সেই ফটো আপলোড করা হচ্ছে। অর্থাৎ বিএলও যে এর আগে ডকুমেন্টস আপলোড করেছেন সেই ডকুমেন্টস এবং এইআরও এন্ড থেকেও যে ডকুমেন্টস আপলোড হয়েছে সমস্ত ডকুমেন্টস একটা জায়গায় গিয়ে জমা হচ্ছে এবং প্রত্যেক ব্যক্তির যখন অনলাইনে সার্চ করা হচ্ছে, অর্থাৎ এটা সাধারণ মানুষ সার্চ করতে পারছে না, কিন্তু এইআরও এন্ড থেকে যখন সার্চ করা যাচ্ছে বা সার্চ করা হচ্ছে তখন সেই ব্যক্তির সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু এক জায়গায় জমা হয়ে আছে। তার সমস্ত ফটো যা যা আপলোড করা হয়েছে সমস্তটাই একসঙ্গে টোটালটাই কিন্তু শো করছে। যারা যারা হিয়ারিং প্রসেসে অংশগ্রহণ করেছেন, সে নো ম্যাপিং যারা যারা অংশগ্রহণ করেছেন এবং লজিক্যাল ডিসক্রিপেন্সি যারা অংশগ্রহণ করেছেন প্রত্যেকেরই সমস্ত ডকুমেন্টস আপলোড করতে হয়েছে এইআরও এন্ডে এবং সেই ডকুমেন্টস আপলোড করার পর সেই সমস্ত ব্যক্তিদের ভেরিফিকেশন প্রসেসের জন্য পাঠানো হয়েছে ডিও লেভেলে এবং ডিও লেভেল থেকে প্রত্যেক ভোটারের ধরে ধরে তাদের ভেরিফিকেশন প্রসেস চলছে এবং সেই প্রসেসটা মোটামুটি শেষ পর্যায়ে। এবার ডিও লেভেল থেকে সমস্ত ডকুমেন্টস প্রত্যেকের লিস্টের যে ডকুমেন্টস অর্থাৎ যে 11টি ডকুমেন্টস রয়েছে তাদের বয়স অনুসারে সেই 11টি ডকুমেন্টস দেখা হচ্ছে তিনি ঠিকঠাকভাবে সাবমিট করেছেন কিনা বা ঠিকঠাকভাবে আপলোড হয়েছে কিনা। যদি প্রপার ডকুমেন্টস তিনি আপলোড করে থাকেন বা প্রপার ডকুমেন্টস দিয়ে থাকেন তাহলে তারটা ফাউন্ড ওকে করতে হচ্ছে, অর্থাৎ ডিও লেভেল থেকে সরাসরি পুনরায় এইআরও লগ ইনে আবার পাঠিয়ে দেওয়া হচ্ছে যে এই ব্যক্তিদের ফাউন্ড ওকে লক্ষ্য করা যাচ্ছে। তখন এইআরও তিনি আবার সেই ফর্মগুলোকে ধরে ধরে সরাসরি তিনি ক্লিক করছেন যে এই ব্যক্তির সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক আছে, তখন তিনি ফাউন্ড ওকেতে ক্লিক করছেন এবং সেই ব্যক্তি ফাইনালাইজ ভেরিফিকেশন হচ্ছে, সেই ডকুমেন্টসটা বা সেই ব্যক্তিটা পুনরায় মাইক্রো অবজারভারের এন্ডে চলে যাচ্ছে। তখন মাইক্রো অবজারভার তিনি সেই ফর্মটাকে পুনরায় ভেরিফিকেশন করছেন, অর্থাৎ পুনরায় দেখছেন যে সব ঠিকঠাক আছে কিনা এবং মাইক্রো অবজারভার তিনি যদি সার্টিফাই করেন তিনি যদি মনে করেন যে এটার ফাইনাল লিস্টে পাবলিশের যোগ্য বা তিনি ঠিকঠাক ডকুমেন্টস দিয়েছেন, তবেই সেই ডকুমেন্ট বা সেই ব্যক্তি তিনি ফাইনাল লিস্টে পৌঁছে যাবেন, ফাইনাল রোলে তার নাম থাকবে। আর যদি সেই স্টেজেও কেটে যায় বা সেই স্টেজেও মাইক্রো অবজারভার তিনি মনে করেন যে তার ডকুমেন্টসের মধ্যে কোনো রকম প্রবলেম রয়েছে, কোনো একটি খামতি রয়েছে, সেক্ষেত্রে মাইক্রো অবজারভার লেভেলেও তিনি কিন্তু সেটাকে ব্যাক করে দিতে পারেন, সেন্ড ব্যাক তিনিও করে দিতে পারেন। তো ইতিমধ্যেই ডিও লেভেলে যে সমস্ত ব্যক্তিরা যেখানে ভেরিফিকেশন প্রসেস চলছে, ফাউন্ড ওকের ব্যাপারটা এতক্ষণ ধরে আমরা জানলাম যে ফাউন্ড ওকে এইভাবে এই প্রসেসটি চলছে। কিন্তু ডিও লেভেলে যে সমস্ত ব্যক্তিরা গেছেন বা ভেরিফিকেশন প্রসেসে যাদের ডকুমেন্টস পাঠানো হয়েছে, ডিও লেভেল যখন মনে করছে যে এই সমস্ত ব্যক্তিদের ডকুমেন্টস ঠিকঠাকভাবে নেই, তখন সেই সমস্ত ব্যক্তিদের পুনরায় এইআরও অ্যান্ডে ব্যাক করা হচ্ছে, অর্থাৎ সেন্ড ব্যাক টু ডিও, অর্থাৎ ডিও লেভেল থেকে সেই ব্যাক, অর্থাৎ ডিও লেভেল থেকে সেই ব্যক্তিদের নাম ব্যাক করে দেওয়া হলো এইআরও এন্ডে। এতদিন পর্যন্ত জানা যাচ্ছিল যে যে সমস্ত ব্যক্তিদের সেন্ড ব্যাক হচ্ছে ডিও লেভেল থেকে এইআরও এদের লগ ইনে পুনরায় ব্যাক করে দেওয়া হচ্ছিল যে ডকুমেন্টস সাফিসিয়েন্ট ডকুমেন্টস নেই, সেই সমস্ত ব্যক্তিদের মনে করা হচ্ছিল যে বা এইআরওরা তারা মনে করছিলেন যে তাদের ডকুমেন্টস পুনরায় আপলোড বা নতুন কোনো ডকুমেন্টস দিয়ে আপলোড করলে তাদের হয়তো ভেরিফিকেশন প্রসেসে তারা ক্লিয়ার করে যাবেন বা ফাইনাল লিস্টে তাদের নাম মনোনীত হবে বা পাবলিশ করা যাবে। কিন্তু এই মুহূর্তে সবথেকে লেটেস্ট যে আপডেট, যে যে সমস্ত ব্যক্তিরা সেন্ড ব্যাক টু ডিও, অর্থাৎ ডিও লেভেল থেকে সেন্ড করা হয়েছে এইআরও এন্ডে, অর্থাৎ বিডিও লেভেলে সেন্ড করে দেওয়া হয়েছে, তাদের নাম ফাইনাল লিস্টে পাবলিশড হচ্ছে না। তবে এখানে ব্যতিক্রম রয়েছে বেশ কিছু ক্ষেত্রে, যাদের ব্যাক করা হচ্ছে সেই ব্যক্তিদের মধ্য থেকে পুনরায় ভেরিফিকেশন প্রসেস, অর্থাৎ যে ফর্মে মধ্য দিয়ে যে সমস্ত ডকুমেন্টসগুলো অ্যাটাচ করা হয়েছে সেই ডকুমেন্টসগুলো পুনরায় দেখা হচ্ছে যে এই ব্যক্তি তিনি কী কী ডকুমেন্টস দিয়েছেন। সেখানে বিএলওরা তাদেরকে হেল্প করছে, অনেক এইআরও বা এইআরওরা তারা নিজেরাও সেই ডকুমেন্টসগুলো ভেরিফাই করে দেখছেন যে তিনি কী কী ডকুমেন্টস দিয়েছেন। এবার যদি দেখা যায় যে তাদের বয়স অনুসারে তিনি প্রপার ডকুমেন্টস দিয়েছেন, তখন তারটা পুনরায় আবার পাঠানো হবে। কিভাবে পাঠানো হবে বলছি, কিন্তু যারা সাফিসিয়েন্ট ডকুমেন্টস দিতে পারেননি তাদের কিন্তু পুনরায় আর কোনো রকমভাবে উপরের লেভেলে অর্থাৎ ঊর্ধ্বতন অর্থাৎ ডিও লেভেলে আর কোনো রকমভাবে পাঠানো হবে না, তাদের সম্পূর্ণভাবে রিজেক্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ ডিও লেভেল থেকে সেন্ড ব্যাক করা মানেই সেই সমস্ত ব্যক্তিদের নাম ফাইনাল লিস্টে উঠবে না, সরাসরি রিজেক্ট হয়ে যাচ্ছে, সরাসরি ফাইনাল লিস্ট থেকে তাদের নাম বাদ পড়ছে, ফাইনাল লিস্টে কোনো রকমভাবে তাদের পাবলিশড হবে না, অর্থাৎ তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ পড়ছে। এবার বিষয় হচ্ছে যে যে সমস্ত ব্যক্তিরা জেনুইন ভোটার বা জেনুইন ডকুমেন্টস তিনি দিয়েছেন, তার বয়স অনুসারে সাবমিট করতে পেরেছেন, কিন্তু সেন্ড ব্যাক টু ডিও অর্থাৎ ডিও লেভেল থেকে এইআরও এন্ডে পুনরায় সেন্ড ব্যাক করে দেওয়া হয়েছে, সেই সমস্ত ব্যক্তিরা অর্থাৎ জেনুইন ভোটার দেখা যাচ্ছে ডকুমেন্টস ঠিকঠাকভাবে দিয়েছেন, অথচ ভুলবশত ডিও তারা সেন্ড ব্যাক করে দিয়েছে। এইআরও তিনি দেখবেন যে তার ফর্মটার সমস্ত ডকুমেন্টস তিনি ঠিকঠাকভাবে যদি দিয়ে থাকেন, তাহলে এইআরও তিনি কিন্তু সেই ডকুমেন্টসটা পুনরায় আপলোড করবেন না।
ডিও লেভেল থেকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে সেই সমস্ত ডকুমেন্টস পুনরায় আপলোড করে নতুন করে পাঠানো যাবে না, অর্থাৎ দ্বিতীয়বার আর পাঠানো যাবে না। কেননা তারা জানিয়েছেন যে এভাবে গেম চলতে পারে না, অর্থাৎ একবার যেহেতু আপনারা পাঠিয়েছেন পুনরায় আবার সেই ডকুমেন্টসগুলো আপলোড করে আবার আমাদের কাছে পাঠাচ্ছেন, আবার আমরা ভেরিফাই করবো, আবার যদি আমরা ব্যাক করি অর্থাৎ সেক্ষেত্রে আবার এই ইয়ারও এন্ডে আসবে, আবার ডিও লেভেল, এভাবে চালাচালি চলবে না। ডিও বলছেন যে এই সমস্ত ডকুমেন্টস আপনার যেটা মনে হবে যে এই লোকটা জেনুইন বা জেনুইন ডকুমেন্ট দিয়েছেন, তাহলে আপনি সরাসরি সেই ফর্মগুলো নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ ডিওর কাছে চলে যাবেন সরাসরি। তাকে একটা দিন নিয়ে যেতে হবে যে এই ব্যক্তিদের আপনারা সেন্ড ব্যাক করেছেন কিন্তু এরা প্রপার ডকুমেন্ট দিয়েছেন। বা ডিও লেভেল থেকে কোনো ব্যক্তি যদি এই ইয়ার এন্ডের কোনো একদিন তিনি আসেন, তাহলে তার লগ ইনের মধ্য দিয়ে তারা ভেরিফিকেশন করিয়ে নেবে যে এই ব্যক্তিরা প্রপার ডকুমেন্টস দিয়েছে। তখন ডিও লেভেলের সেই ব্যক্তি বা সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তিনি সেই সমস্ত ফর্মগুলোকে নিয়ে ভেরিফাই করে দেবেন যদি তার প্রপার ডকুমেন্টস বা প্রপার সমস্ত ঠিকঠাক থাকে তার এজ অনুসারে, তখন তাদের নাম কিন্তু ফাইনাল লিস্টের দিকে এগোবে, ফাইনাল লিস্টে পাবলিশড হবে। আর যে সমস্ত ব্যক্তিদের সেন্ড ব্যাক টু ডিও অর্থাৎ এই ইয়ার এন্ডে সেন্ড করে দিল, ব্যাক করে দিল, কিন্তু প্রপার ডকুমেন্টস তারা দিল না, তাদের নাম কিন্তু ফাইনাল লিস্টে যাবে না। আর যারা প্রপার ডকুমেন্টস দিয়েছেন তাদের নাম কিন্তু ফাইনাল লিস্টে যাবে। তবে তার প্রসিডিওরটা এটাই করতে হবে যে পুনরায় ডিও লেভেলে অফলাইনে বা সরাসরি গিয়ে ডিও লেভেলে গিয়ে ভেরিফিকেশন পুনরায় করাতে হবে যে এরা প্রপার ডকুমেন্টস দিয়েছে। তাই প্রপার ডকুমেন্টসটা কিন্তু এই মুহূর্তে সবথেকে ভ্যালিড একটি জায়গা এবং তাদের স্ট্রং পজিশনে নিয়ে যাবে। যারা প্রপার ডকুমেন্টস দিতে পারেননি তাদের নাম কিন্তু ফাইনাল লিস্টে উঠবে না, তা কিন্তু পরিষ্কারভাবে ইলেকশন কমিশন থেকে এর আগেও বলেছিল এবং পুনরায় সেরকমভাবে তারা কাজ করছে এবং সমস্ত স্টেপেই খুব কড়াকড়িভাবে এগুলো কিন্তু দেখা হচ্ছে। তার কারণ ইতিপূর্বে আমরা দেখেছি যে বেশ 7 জন এইআরওকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তাই এই মুহূর্তে কোনো স্তর থেকেই এইআরও এন থেকে বিশেষ করে তারা কিন্তু কোনো রকমভাবে আর রিস্ক নিচ্ছেন না। কোনো রকম যদি দেখা যায় কোনো রকম সংশয় থাকছে, কোনো ডকুমেন্টসের কোনো রকমভাবে ত্রুটি থাকছে, সেক্ষেত্রে এইআরও এন থেকে কোনো রকমভাবে সংশয় তারা নেবেন না। তারা পরিষ্কার জানিয়ে দিচ্ছেন যে আমরা এই মুহূর্তে আর কোনো রিস্ক নেব না। তো সেক্ষেত্রে কোনো ব্যক্তির নাম বাদ গেলে তিনি হয়তো পরবর্তীতে কি হবে, পরবর্তীতে তাদের নাম তোলা যাবে কি যাবে না সে বিষয়টা এখনও ধোঁয়াশা রয়েছে। সেক্ষেত্রে এইআরও এন থেকে তাদের নাম কিন্তু বাদ চলে যাচ্ছে, তারা কিন্তু আর ফাউন্ড ওকে করছে না। এই মুহূর্তে তাদের নামে একটি অর্ডার শিট তৈরি করছেন তারা, যে তাদের নাম কেন বাদ যাচ্ছে। সেই অর্ডার শিটে কি কি থাকবে অল ডিটেলস নিয়ে আমরা পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো এই SIR সংক্রান্ত বিষয় নিয়ে। সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এবং যে সমস্ত ব্যক্তিরা ডিও লেভেল থেকে ভেরিফাই হয়ে এইআরও এন থেকে ফাউন্ড ওকে হয়ে যাচ্ছে, সে সমস্ত ব্যক্তিরা মাইক্রো অবজারভার তারা ভেরিফিকেশন প্রসেস করছে এবং যারা মাইক্রো অবজারভেশনের লেভেলটাকে ক্রস করে যাচ্ছেন অর্থাৎ পার করে নিচ্ছেন বা তারা পাস করে যাচ্ছেন, তাদের ফর্মগুলো সমস্তটাই রোল অবজারভারের কাছে পৌঁছে যাচ্ছে এবং রোল অবজারভার তিনি অতটা আর দেখবেন না, যেহেতু মাইক্রো অবজারভার মাঝখানে রয়েছে। সুতরাং রোল অবজারভার মাইক্রো অবজারভারের সমস্ত ডকুমেন্টস ফাইনালাইজ হওয়ার পর তারা কিন্তু সমস্তটাই ওকে করে দেবেন এবং সেই সমস্ত ব্যক্তিদের ফাইনাল রোলের দিকে তারা এগিয়ে যাবেন এবং ফাইনাল রোলে তাদের নাম পাবলিশড হবে। কিন্তু ইতিপূর্বে সেন্ড ব্যাক করে দেওয়ার যে সমস্ত ব্যক্তিরা তারা কিন্তু তাদের ফাইনাল রোলে তাদের নাম পাবলিশড হচ্ছে না।
যেহেতু যারা প্রপার ডকুমেন্টস তারা দিতে পারেননি। সুতরাং এইভাবে এই সমস্ত স্টেপ বাই স্টেপ কিন্তু প্রসিডিওর চলছে। এই মধ্য দিয়ে সাধারণ ভোটাররা যেগুলো জানেন না, যেগুলো AERO and থেকে ডিও লেভেল এবং মাইক্রো অবজারভার এবং রোল অবজারভার, এই যে প্রসিডিওরটা, এই প্রসিডিওরটা এই মুহূর্তে কর্মপ্রক্রিয়া এই মুহূর্তে চলছে, ডকুমেন্টসের আদান প্রদান ঘটছে সমস্ত স্তরগুলোতে এবং সেই প্রসেসটা মোটামুটি শেষ পর্যায়ের দিকে এগিয়ে গেছে। সামান্য কিছু পার্টে, সামান্য কিছু এরিয়াতে, অল্প কিছু জায়গাতে বাদ রয়েছে এখনও, বাকি রয়েছে এখনও, সেগুলো অল্প দিনের মাথায় গিয়ে সেগুলো কিন্তু সমস্তটা কমপ্লিট হয়ে যাবে। তো 28 তারিখের অনেক আগেই কিন্তু সমস্ত ফাইনাল রোল এর দিকে এগিয়ে যাবে, এই ফাইনাল রোল তারা কিন্তু প্রস্তুত করে ফেলবে। তো এই সংক্রান্ত পরবর্তীতে বিভিন্ন ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।